তো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর দেখো এখানে দু গ্লাস ভুসি একটু ভিজিয়ে রেখেছিলাম, বড় মেয়ে, ছোটো মেয়ে আর আমি, আমরা তিনজনে খাবো বলে। তো দেখো মেয়ে উঠে পড়েছে, একদম ঘরের কাজ সেরে রেডি হয়ে এবার অফিসে বেরোবে। তো অফিসে যাওয়ার আগে প্রতিদিনের ঘরের কাজ থাকে ঝাড়পোছ করা, একটু করে দিয়ে তারপর যায় অফিসে। আর এখানে দেখো মেয়ের টিফিনটা গুছিয়ে দিয়েছি আমি। টিফিনে হচ্ছে ডিম ভাজা আর আলুর তরকারি আর রুটি। এই ছিল ওর অফিসে দুপুরের টিফিন। আর বললো খেয়ে যাবে বাটার টোস্ট, তো তাই জন্য এখানে আমি বাটার টোস্টটাও বসিয়ে দিয়েছি ওকে। ও চানে গেছে, আমি সব রেডি করে রেখে দিই, চান করে এসে তারপর রেডি হয়ে বেরোবে। তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় কী কী আছে দেখো, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল আর সিম ভাতে, লঙ্কা তেলে পুড়িয়ে সিম ভাতেটা মেখেছি আর ভাত। তো এই ছিল আমার দুপুরের রান্না। তো আমি চান টান সেরে রেডি হয়ে গেছি আর উপরে গেছি ঠাকুর ঘরে। দেখো এখন পুজো দিতে এসেছি। আজকে বৃহস্পতিবার, জয় মা লক্ষ্মী। তো এখানে একটু পুজোটা দিয়ে নিই, তারপর পুজো টুজো দিয়ে নিচে গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো এখানে আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। তো জয় মা লক্ষ্মী তোমরাও বলে দিও। তো চলো এবার নিচে যাওয়া যাক, খেতে বসবো। তার আগে একটু ক্রিম মেখে নিই।
বন্ধুরা এখন আমি চান করে এলাম। আর দেখো চান করে এসে তো শীতকাল, স্কিনটা রুক্ষ হয়ে যাচ্ছে, তাই জন্য দেখো এই ক্রিমটা মাখছি। আর তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করো কী মাখি কী মাখি মুখে, তো এই যে সেতাফিল, ক্রিমটার নাম সেতাফিল। আর দেখো একটা নতুন নিয়ে এলাম, এটা গোটা শীত চলে যাবে, কেন কি এটা গরমকালে মাখলে খুব এ হয়, আর শীতকালেই ভালো। তো এই ক্রিমটা এখন আমি মাখবো। তো দেখতেই পাচ্ছ নতুন আছে সিল প্যাক, খুলতে একটু অসুবিধা হচ্ছে। আর এটা নতুন খুলছি, এটা খুব ভালো, চব্বিশ ঘন্টা স্কিনে ময়েশ্চার দেয়। আর আমার তো স্কিন খুবই ড্রাই, সেই জন্য এই ক্রিমটা আমার খুব ভালো লাগে। আমি মাখি আর আমার ছোটো মেয়ে মাখে, বড় মেয়ে এইসব মাখে না। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কিরম চকচক করছে ক্রিমটা মাখতে। তো চলো টাটা।
তো বিকালবেলা দেখো আবার চায়ের পর্বে চলে এলাম। দু কাপ চা করেছি মেয়ের আর আমার। আর বললো একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও, আর ওই আলুরই কি একটা পকোড়া টাইপের আছে সেগুলো বললো একটু ভেজে দিতে, বলস। তো এই যে এগুলোকে সব একটু ভেজে দেবো আর একটু পপকর্ন বানাবো। সন্ধেবেলার এটা একটু স্ন্যাক্স খাওয়া আমাদের, ওই টুকটাক খাওয়া আর কি। তো মৌসুমি এসছে দেখো রাতের বেলা, ওকে মোয়া খাওয়াচ্ছি। আর আজ আমাদের একটু শুটকি মাছ রান্না করবে আর আমরা দুজনে একটু খাবো। তো এই ছিল আমাদের শুটকি মাছ। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার আসছি।